একটু কম বেশ নেই। কোনো কোনো জায়গায় ভিডিওতে একটা, বাস্তবে আরেকটা, কিন্তু এখানে আমি তা দেখি নাই।
ও
সম্পূর্ণ ভিডিওর সাথে একটু হেরফের নাই। এখন আপাতত স্মার্ট নেপিয়ার আমার পরীক্ষা হইলো, পরীক্ষামূলক লাগাইতেছি বারো শতাংশ, এরপরে এক বিঘা মতো আমি লাগাবো ইনশাল্লাহ। গোয়াতি মালা আজকে প্রথম দেখলাম বাস্তবে, ইতিপূর্বে শুধু খালি ভিডিওতে দেখছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গোয়াতি মালা সবচাইতে উন্নত মানের ঘাস, পৃথিবীতে সবচাইতে উন্নত মানের ঘাস এটা। অবশ্যই এটা একটা স্বতন্ত্র বৈশিষ্ট্য আছে, যেমন এটার ভিতরে প্রোটিন ক্যালসিয়াম পুরাটাই আছে।
হ্যাঁ
এটা ক্যালসিয়াম সমৃদ্ধ একটি ঘাস। স্মার্ট নেপিয়ার না, যারা আছে, তারপরে পাংসং আছে, গোয়াতি মালা আছে, জাঞ্জিরা নতুন একটা গাছ আমি দেখলাম, খুবই ভালো লাগছে, আমি এরপর ওটাও নিব।
জাঞ্জিরাবার।
তো এইখানে কয়েক ধরনের গাছ আছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আলাল ভাই?
জি আছি আলহামদুলিল্লাহ। ভাই আপনার পরিচয়টা?
আমি হাফেজ গোলাম মোস্তফা, গোপালপুর টাঙ্গাইল থেকে আসছি।
গোপালপুর থেকে আসছেন।
জি জি,
আসছেন, এখানে কেমন লাগতেছে আপনার?
আলহামদুলিল্লাহ। আমি ইতিপূর্বে ভিডিওতে শুধু দেখছি, আজকে বাস্তবে দেখে আমার একটা ধারণা হলো যে না, ভিডিও আর বাস্তবে হুবহু কোনো পার্থক্য নাই।
আচ্ছা
গাছের প্রজেক্ট দেখে আমি খুবই খুশি, খুবই আনন্দিত, এবং আমি এক হাজার কাটিং এখান থেকে আজকে নিজে দেখে বাছাই করে নিয়ে গেলাম।
আচ্ছা, আমরা কেমন মানের কাটিং দিচ্ছি,
না, কাটিং একশো একশো পরিপক্ক কাটিং পাইছি, পছন্দ হয়েছে।
আপনার কি পছন্দ হয়েছে? ভিডিওতে যা দেখেছেন ওইরকমই কি পেয়েছেন?
হ্যাঁ, ওই রকমই পেয়েছি, একটু কম বেশ নেই। কোনো কোনো জায়গায় ভিডিওতে একটা, বাস্তবে আরেকটা, কিন্তু এখানে আমি তা দেখি নাই। সম্পূর্ণ ভিডিওর সাথে একটু হেরফের নাই, বাস্তবই পাইছি।
আচ্ছা মোস্তফা ভাই, আপনি আমাকে বলেন যে আপনি এই ঘাস নিয়ে কি করবেন?
আমার তো খামার আছে, আমি এগুলা নতুন হিসাবে চাষ করবো। স্মার্ট নিপিয়ারের এক হাজার কাটিং আমি নিয়ে গেলাম, আশা করি ইনশাল্লাহ আমি জমিন প্রস্তুত করে আসছি, লাগাবো, পরীক্ষামূলক গবাদি পশুকে খাওয়াবো।
আরো কি কোনো ঘাস চাষাবাদ করেছেন?
হ্যাঁ, আমার পাংচংয়ের প্রজেক্ট আছে,
ওটা কেমন ফলন পেয়েছেন?
পাংচংও ভালো ফলন, প্রোটিনের মাত্রাও খারাপ না, খুবই ভালো।
ভালো ফলন। আচ্ছা, গরু কয়টা পালন করেন?
গরু আমার ছিল বেশ কয়েকটা, এখন অল্প কিছু আছে, তবে ঘাস হইলে আমি আবার গরু বাড়াবো।
আপনার কত শতাংশ জায়গাতে ঘাস চাষ করার ইচ্ছা রয়েছে?
এখন আপাতত স্মার্ট নেপিয়ার আমার পরীক্ষা হইলো, পরীক্ষামূলক লাগাইতেছি বারো শতাংশ, এরপরে এক বিঘা মতো আমি লাগাবো ইনশাল্লাহ।
আচ্ছা, আমার এখানে তো বিভিন্ন ধরনের ঘাস দেখতেছেন।
হ্যাঁ, এখানে আমি যেটা দেখলাম স্মার্ট নেপিয়ার গোয়াতি মালা, আজকে প্রথম দেখলাম বাস্তবে, ইতিপূর্বে শুধু খালি ভিডিওতে দেখছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গোয়াতি মালা সবচাইতে উন্নত মানের ঘাস, পৃথিবীতে সবচাইতে উন্নত মানের ঘাস এটা। অবশ্যই এটা একটা স্বতন্ত্র বৈশিষ্ট্য আছে, যেমন এটার ভিতরে প্রোটিন ক্যালসিয়াম পুরাটাই আছে, এটা ক্যালসিয়াম সমৃদ্ধ একটি ঘাস।
হ্যাঁ
এখানে শুধু স্মার্ট নেপিয়ার না, যারা আছে, তারপরে পাংসং আছে, গোয়াতি মালা আছে, জাঞ্জিরা নতুন একটা গাছ আমি দেখলাম, খুবই ভালো লাগছে, আমি এরপর ওটাও নিব।
জাঞ্জিরাবার।
তো এইখানে কয়েক ধরনের গাছ আছে, এগুলো সবই মানে ভালো উন্নত মানের। কাটিং এর প্রয়োজন আমি মনে করি আসতে পারেন প্রতিবেদন ভিডিও থেকে এবং কি বাস্তবে আমি সম্পূর্ণ ই পাইছি, হুবহু একশো পার্সেন্ট মিল পাইছি, তার কোনো সমস্যা নেই। গাছ দেখে আমি সন্তুষ্ট। হুম,
আপনার স্মার্ট নেপিয়ারের পাশাপাশি আপনার পাকচুংও হলো, তার মানে আপনার দুইটা জাত হয়ে গেল এখন।
দুইটা জাত হয়ে গেল,
আর কয়টা জাত করবেন?
আরো দুইটা নেওয়ার নিয়ত আছে ইনশাল্লাহ। ইনশাল্লাহ ভবিষ্যৎ আমার পরিকল্পনা ইনশাল্লাহ খামারকে আমি আরো ডেভেলপ করব। তার আগে আমি ঘাসের প্রজেক্ট আরো উন্নত করব, তা নাহলে তো গরু পালা সম্ভব না।
আচ্ছা, জি জি।
অবস্থার ভিতরে শুধু কিনা খাবার খাওয়ায় বর্তমান সময় গরুর খামার করে কেউ কোনো প্রফিট করতে পারবে না, সম্ভবই না। কারণ আমি তো গরু খামার করি আজ প্রায় দশ বারো বছর, এই ঘাসের কারণেই মোটামুটি আমি বেশ লাভবান, সব দিক দিয়ে ইনশাল্লাহ ই পাইছি। গরুর প্রজেক্টে কখনোই লস হয় না যদি সে খাদ্য ব্যবস্থাপনা, গরুর প্রাথমিক চিকিৎসা, গরুর পরিচর্যা সবকিছু যদি গরু পালন সে শিখে, প্রশিক্ষণ থাকে, লস তো হবেই না।
হুম হুম।
আমি মনে করি যে ফিফটি ফিফটি লাভে থাকবে সে। হ্যাঁ, গরুর তো এফ এম ডি সবচেয়ে মারাত্মক রোগ, তরকা, এরপরে গ্যাস ফর্ম করে, এগুলি প্রাথমিক চিকিৎসা জানা থাকলে
আচ্ছা আচ্ছা, এটা কি কি করতে হয় প্রাথমিকভাবে যদি?
প্রাথমিকভাবে খাদ্য ব্যবস্থাপনায় যেমন খাবার ছোটার সাথে খাওয়াইতো মাঝে মধ্যে যাই মুখে খাওয়ার ভিতরে কিছু চিটা গুড় দিল,
হ্যাঁ, হুম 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 হুম
এগুলি একদিন দুই দিন পর পর যদি খাওয়াই যায় বিট লবণ, গরু ভালো থাকবে, পেট ফাঁপবে না।
পেট ফাঁপা ধরবে না।
না। আর সবচাইতে বড় কথা হলো গরু যেখানে থাকবে প্রতিদিন ওটা নার্সিং করতে হবে, পরিষ্কার করতে হবে ভালো করে।
আচ্ছা,
গরুর অসুখ বিসুখ অনেক সেপ থাকছে।
আর এফএমডি হলে পরে কি হয়?
এফএমডি হলে পরে দ্রুত ব্যবস্থা নিতে হবে। অবস্থা বেশি খারাপ হলে অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশন, তারপর পটাশ, তারপরে আপনার আরেকটা কি কয় ওই যে ইয়ের মতন বড় ই যে থাকে ওইটা দিয়ে ধুইতে হবে, মধু ই দিয়ে জিহ্বা ওয়াশ করে দিতে হবে, এটা ঠিক হয়ে যাবে।
হুম হুম
তরকার আগেই ভ্যাকসিন দিয়ে রাখতে হয়, তরকা হইলে চিকিৎসা করার সুযোগ খুবই কম।
আচ্ছা আচ্ছা, আপনার খামারে কি কোনো বড় ধরনের দুর্ঘটনা ঘটেছে?
না না, আজ পর্যন্তই না।
মানে
আমার খামারে যতবার বড় ডাক্তার আসছে চিকিৎসার জন্য আসে নাই, দেখা ভিজিট করার জন্য আসছে।
আচ্ছা, দেখার জন্য আসছে।
এটা আমার সবচেয়ে বড় সফলতা।
ওকে গোলাম মোস্তফা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ,
ধন্যবাদ আপনাকে আলাল ভাই, আমি আসছিলাম।
আপনি ভালো থাকবেন। আর যারা দর্শক আছে তাদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
দর্শকদের উদ্দেশ্যে আমি একটাই বলবো যে আপনারা বর্তমান সময়ে ঘাসের বাংলাদেশে অনেক প্রজেক্ট আছে, খামারের অভাব নাই, ঘাসের প্রজেক্টের অভাব নাই, আবার এর ভিতরে দুর্নীতিরও অভাব নাই, ঠিক আছে, প্রতারণারও কোনো শেষ নাই।
হুম হুম হুম
আপনারা যেখান থেকে ঘাসের কাটিং নিবেন, প্রয়োজনে বাস্তবে এক নজর এসে দেখা তারপরে ঘাসের কাটিং ক্রয় করে, আশা করি এখানে আসলে প্রতারিত হবেন না।
তো দর্শক শুনলেন ভাইয়ের কথা। তো ভাই আমাদের এখান থেকে স্মার্ট নেপিয়ার ঘাস নিচ্ছে। পর্যাপ্ত পরিমাণ আমার কাছে এই স্মার্ট নেপিয়ার ঘাস রয়েছে, আপনারা চাইলে সরাসরি যোগাযোগ করে নিতে পারেন অথবা এই মোস্তফা ভাইয়ের মতো এসেও নিয়ে যেতে পারেন। সরাসরি ফোন করুন zero one seven three eight four one six five five eight. সর্বনিম্ন পাঁচশো চারা বিক্রি করি আমরা, এর চেয়ে কমে আমরা এই চারাগুলো কিন্তু বিক্রি করি না। অবশ্যই আপনাকে পাঁচশো চারা অর্ডার দিতে হবে। প্রতি কাটিংয়ের দাম নিচ্ছি দুই টাকা করে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।